আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম kids and you থেকে। আজকে দেখাবো হচ্ছে স্ট্রলার। আর হাসিব ভাই কিন্তু অলরেডি দোলনাতে দোল খেতে খেতে ঘুমায় গেছে। ভাই একটু উঠেন ভাই।
দৌড় ভাই, কি শীত ট্রলি নিয়ে আসলাম, দোল খাইতে খাইতে ঘুমায় গেছি ভাই।
আচ্ছা ভাই, এবার ঘুম থেকে উঠে বাচ্চাদের জন্য কিরকম ট্রলি এটা আপনি একটু বুঝান।
এটাই তো বাচ্চাদের জন্য বাংলাদেশে থাকা সবচাইতে বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা, এবং সবচাইতে কম দামে আজকে আমি এটা দিয়ে দিব ভাই ইনশাআল্লাহ, ঠিক আছে?
শিওর?
এই যে বাসায় নিবেন, কোনো অ্যাডভান্স নাই, বাসায় নিবেন, নেওয়ার পরে এইভাবে দোল খাওয়াইবেন, ঠিক আছে? নিজে বাচ্চার লইয়া বইয়া দোল খাইবেন, দোল খাইয়া তারপরে মাল নিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আজকে আমাদের কাছে আছে কি C three rocking system C three, ঠিক আছে?
C three. আচ্ছা আচ্ছা, কয়টা মোট ভাই?
এটার মোট কয়টা এই যে দেখাই। প্রথমত হচ্ছে এটা রকিং সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা, রকিং সিস্টেম
দ্বিতীয়ত হচ্ছে এটা ট্রলি, হ্যাঁ এই করতে করে নিতে পারবেন।
ট্রলি। আচ্ছা ঠিক আছে,
তৃতীয়ত হচ্ছে এই যে হ্যান্ডেলটা পিছিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে? কি হয়ে গেল?
বিছানা ঘুমা থাকবো ভাই?
বিছানা, মশারি তো আছেই সাথে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মশারি তো আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে চতুর্থ চতুর্থ হচ্ছে এটা ডাইনিং, বাচ্চা বসবো, বসে বসে এখানে খাইবো, ডাইনিং।
ডাইনিং খাইবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
চাইলে ডাইনিংটা এখান থেকে খুলে রাখা যায়, ঠিক আছে?
মানে খোলাও যাবে।
হ্যাঁ, এবং এই সি থ্রির মধ্যে, একমাত্র সি থ্রির মধ্যে সিট থাকে দুইটা, ঠিক আছে?
ডাবল সিট, ডাবল সিট বলতে মানে এক্সট্রা একটা সিট এটাও আছে।
ডাবল সিটের এক্সট্রা একটা সিট থাকবে, ময়লা টয়লা হয়ে গেলে আবার ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
ইয়ে
তারপর চাইলে এখান থেকে হ্যান্ডেলটা এই যে সামনে আনতে পারবেন, এই যে হ্যাঁ সামনে আইনা এই যে বাচ্চারা নিজে থেকে দেখে দেখে গুটু গুটু গুচু গুচু করে এমনি ঠেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যান্ডেলটা সামনে আনার কাজ কি ভাই? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে বাচ্চা যাতে কানাকাটি না করে।
হ্যাঁ, চাকার মধ্যে লক সিস্টেম।
চাকাতে লক আছে ভাই, কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, কত সুন্দর কালারটা দেখছেন ভাই, দুইটা কালার এটার মধ্যে, আরেকটা কালার আছে ওটা দেখায় দেবো ইনশাআল্লাহ। এই হচ্ছে পার্পেলটা, সিট লাগাই নাই।
আচ্ছা, পার্পল কালারটাও তো সুন্দর ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন হালকা নাড়া দিলেই অনেকক্ষণ নড়তে থাকবে। এই যে আবার হ্যান্ডেলটা এই যে সামনে আনতে পারবেন, এটারও কিন্তু সামনে আনতে পারবেন। এই যে আপনি এখানে বসে বসে এমনি এমনি নাড়াতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে। পার্পল কালার, আচ্ছা পার্পল কালার আর হচ্ছে কফি কালার, খুবই সুন্দর দুইটা কালার।
হ্যাঁ, পার্পেল কালার। এই যে
কালার কিন্তু খুবই সুন্দর। আরো একটা কালার এক্সট্রা কিন্তু আছে, ওনারা দেখাই দিবে
এটা রকিং করতে হলে কি করতে হবে জানেন? এই যে রকিং করতে হলে এই হ্যান্ডেলটা এখান থেকে সামনে আনতে হবে, হ্যাঁ, এবং ও ভাঁজ করার সিস্টেমটা দেখে, এই যে দেখেন ভাঁজ, এই দেখেন একদম ছোট্ট করে ফোল্ড করে, হ্যাঁ হ্যাঁ একদম ফোল্ড করে যে কোনো জায়গায় রেখে দিতে পারবে কোনায়, ঠিক আছে?
পিছনে। আচ্ছা, মানে এটা কি ফোল্ড করা যায় ভাই? মানে দেখা গেছে বাচ্চার জায়গা, বাসার জায়গা ছোট, তারাও কিন্তু নিতে পারবে, ফোল্ড করে রাখতে পারবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তো রকিং সিস্টেমটা দেখাই। রকিং সিস্টেম করার জন্য এখানে যে লিভারটা আছে, এই লিভারটা এখানে টান দিতে হবে, এই যে খুলা নিয়ে আগে, এই যে হ্যাঁ, এই যে রক খোলার পরে এখানে যে লিভারটা আছে, লিভারটা এখানে টান দিতে হবে, এই যে হ্যাঁ ঘুরে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, খোলার পরে চাপ দিয়ে চাপ দিয়ে ঘোরা দিতে হবে চাকাগুলো। আচ্ছা পিছনেরটা,
হ্যাঁ, পিছনেরটাও সিস্টেম আছে, এই যে দেখেন পিছনেরটার জন্য এই যে এখানে এই যে লকটা চাপ দিবেন, এই যে হ্যাঁ অটোমেটিকলি ঘুরে যাবে।
আচ্ছা পিছনেরটা, পিছনের এখানে লক আছে, ঘুরে যাবে।
তখন এই যে
আচ্ছা ঠিক আছে
একদম ফুল ওয়েটও যদি দেন, এভাবে ফুল ওয়েটও যদি দেন কিচ্ছু হবে না।
ভাই, আপনার ওজন কত?
আমার ওজন তো বাহাত্তর কেজি, হ্যাঁ কিচ্ছু হবে না, দুইজন বসতে পারবে এটার মধ্যে।
বাহাত্তর কেজি বসে আছেন। যাই হোক, মূলত জিনিসগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, ওয়েট ক্যাপাসিটিটা বোঝানোর জন্য কিন্তু হাসিব ভাই এখানে বসছে।
হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা এটাই যে প্রোডাক্টটা অনেক হেভি, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যারাই নেবেন ভাই, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজার দ্বিতীয় তলা আটান্ন এবং একশো বাহান্ন নাম্বার দোকান। সারা বাংলাদেশে ডেলিভারি দেই, আমাদের ডেলিভারি চার্জ দিতে হবে এটার জন্য, ঠিক আছে?
আচ্ছা
অত বেশি প্রফিট করবো না, সাড়ে তিনশো টাকা, হ্যাঁ সাড়ে তিনশো টাকা ডেলিভারি চার্জ নেয়, নিবো মাত্র একশো আশি টাকা ক্যাশ অন ডেলিভারি, এবং অফারে পাবেন।
আচ্ছা, মানে হোম ডেলিভারি দেওয়া যাবে তো? আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি হবে তো? ঠিক আছে, ওকে, ধন্যবাদ।